জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা অনেক দিন পর, মানে প্রায় 6-7 দিন পর আপলোড হচ্ছে। তো এর মধ্যে ভিডিও করা সেরকম সময় ছিল না, আর সেরকম সুযোগও পাইনি ভিডিও করার, সেই জন্য ভিডিওটা হয়নি। তো আজকে আফটার 7 ডেজ তো আজকে ভিডিওটা আসছে। তো আজকে ভিডিওটা স্পেশালি কি কি টপিকে সেটা একটু পরে বলছি, আগে আমার ইন্ট্রোডাকশনটা দিয়ে নিই। আমি হচ্ছে শুভ্রদীপ, আর আমি 2026 SSC GD পরীক্ষার্থী। তো তোমরা যারা যারা SSC GD লক্ষ্য করে পড়াশোনা করছো তাদের জন্য আমার এই চ্যানেলটা সবথেকে ভালো হতে পারে, কারণ আমি কীভাবে পড়ি না পড়ি, আমার ডেলি রুটিন এসব কিছু আমি চ্যানেলে বা ভিডিওতে হিসাবে আপলোড করি পার ডে। তো অনেকেই আমাকে ফলো করে এবং আমি অনেক ইন্সপিরেশন পাই যে যদি আমার ভিডিও তোমরা কেউ ত্রিপুরা থেকে, কেউ মালদা, পুরুলিয়া, বাঁকুড়া, তারপর কলকাতার নানান সাইড এবং মুর্শিদাবাদ, তারপর এদিকে যেমন জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর এই সাইড থেকে অনেকে অনেক অনেক স্টুডেন্ট আছে যারা আমার ভিডিও দেখে এবং আমার মতনই সমবয়সী, ঠিক আছে? তো অনেকটা ইন্সপিরেশন পাওয়া যায় সেখান থেকে। আর হ্যাঁ, তো তোমরা যারা যারা আমাকে কলে বা মেসেজে বলছিলে যে মেসেজ এবং অনেকে দেখলাম কমেন্টও করেছো যে কমেন্টের আমি রিপ্লাই দিতে পারছি না, তাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলে রিপ্লাই দিতে দেরি হচ্ছে, ঠিক আছে? অনেকে অনেক মানে অনেকে দেখছি মেসেজ করে রাখছো, তো তাদেরকে একটাই কথা যে সবসময় মেসেজে রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না। তো সেই জন্য তোমাদেরকে বলি যে আমার যে নিচে <laughs> ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, সেই ইনস্টাগ্রামে গিয়ে আমাকে মেসেজ করতে পারো, সেখানে হতে পারে একটু তাড়াতাড়ি রিপ্লাই দেওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে রিপ্লাই বা হোয়াটসঅ্যাপে কল করলে অনেকটা প্রবলেম হয়। তো পড়াশোনার সময় মোবাইলে যদি কল ঢুকে, হঠাৎ করে কল ঢোকা হয় তাহলে অনেকটা প্রবলেম হয়। সেই কারণে কলটা বা আমার মেসেজের রিপ্লাইও আসতে একটু দেরি হয়। তো আজকে ভিডিওটা স্পেশালি একটা টপিক নিয়ে, যে টপিকটা হচ্ছে গিয়ে SSC GD যারা এক্সাম দিচ্ছ তারা অনেকেই আমাকে বলছো যে তাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার লাগে, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বলতে আমি আমার কাছে স্পেশালি এখন পর্যন্ত যে কোশ্চেন আছে সেটা হচ্ছে 50টা কোশ্চেন আমি রেডি করেছি। তো স্পেশালি তোমাদের জন্য সেই কোশ্চেনগুলো আমি পিডিএফ আকারে টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে রেখেছি। তো তোমরা তাড়াতাড়ি চলে যাও সেই টেলিগ্রাম চ্যানেলে, তোমরা পিডিএফটা পেয়ে যাবে এবং পিডিএফে পাসওয়ার্ড রয়েছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, পাসওয়ার্ডটা তোমরা ভিডিও শেষে আমি বলে দেবো, ঠিক আছে? তো গাইজ আজকে ভিডিওটাতে একটা জিনিস আমি কথা বলবো যে আমরা যেখানে রানিং করি, রানিং যে গ্রাউন্ড আছে, এটা আমি জানি সবার সাথেই প্রায় মিলতে পারে। তো আমরা যেখানে রানিং করি তো সেখানে ওখানে দুটো ছেলে আছে যারা জিমে ভর্তি হয়েছে, ঠিক আছে? আর আমরা যেমন গ্রাউন্ডে যাই, ওরা জিমে যায় সেম। তো ওখানে একটা কম্পিটিশন হয় যে বলে যে যারা রানিং করে তারা নাকি জিমের ডাম্বল উঠাতে পারবে না, আর যারা জিম করে তারা আবার বলছে, যারা রানিং করে তারা বলছে তারা গ্রাউন্ডে রান করতে পারবে না। এরকম একটা মানে সবসময় একটা কন্টেস্ট চলতে থাকে। এই দেখো, এই কন্টেস্টটা কিন্তু খুব একটা ভালো না। যারা যারা করছে তারা তারা হয়তো জানো যে কন্টেস্টটা কত মানে কি পরিমাণে কি লেভেলে চলে যেতে পারে। কিন্তু হ্যাঁ, এটাকে যদি তোমার চুনতি বলে ধরে নাও, মানে কি বলে সেটাকে, লেভেল যেটাকে বলা হয়, যে আমাকে এই লেভেলের থেকে আপ হতে হবে, সেটা যদি ধরে নাও তাহলে তোমার জন্য ভালো। আর যদি আদারওয়াইজ তোমরা এটা যদি কোনো বেকার কাজের জন্য ধরো তাহলে কিন্তু সেটা তোমাদেরই ক্ষতি। সো আজকে ভিডিওটা স্পেশালি দুটো সাবজেক্টের আমি পিডিএফ দিব যেমনটা বলেছিলাম। তো প্রথম যে সাবজেক্টটা হচ্ছে সেটা হচ্ছে ম্যাথ এবং দ্বিতীয়টা হচ্ছে রিজনিং। তো ম্যাথের 50টা কোশ্চেন এবং রিজনিংয়ের 50টা কোশ্চেনের ফুল পিডিএফ আমি টেলিগ্রাম গ্রুপে দিয়েছি। এবং যারা টেলিগ্রাম নেই, যাদের চ্যানেলের মানে যাদের টেলিগ্রাম নেই এবং টেলিগ্রাম ডাউনলোড করতে অসুবিধা হয়, তো তাদের জন্য আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে রাখবো নে, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন আছো। আর যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন নেই তারা টেলিগ্রামে মানে এখন পর্যন্ত জয়েন হওনি। আমি আজকে কী বার? আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি শুক্রবার দিন দুপুর 12টায় পোস্ট করে দেবো, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো ততক্ষণে যারা যারা জয়েন হওনি তারা তারা তাড়াতাড়ি জয়েন হয়ে যায় হোয়াটসঅ্যাপ গ্রুপে, তাহলে তোমরা পেয়ে যাবে। আর যারা শুক্রবারের পরে ভিডিওটা দেখবে তাদের জন্য টেলিগ্রাম গ্রুপে চলে যাবে, সেখানে গিয়ে আজকের ডেটে বা আজকের যেটা ডেট, আজকের ডেট হচ্ছে আমি তোমাদেরকে বলি আজকে হচ্ছে 7 তারিখ, ঠিক আছে। 7 তারিখের ডেটের পরে মানে 7 তারিখের ডেটে যেই টেলিগ্রামে যে আপডেট হয়েছে, মানে 7 তারিখ বা 8 তারিখের মধ্যে যে আপডেটগুলো থাকবে সেগুলোকে তোমরা একটু নোটিস করবে, সেগুলোর মধ্যেই পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে। আর পিডিএফের যে পাসওয়ার্ড থাকবে সেটা থাকবে 123123, ঠিক আছে। হ্যাঁ, একবার 123 লিখবে, পরে আরেকবার 123 লিখবে, তাহলে ওটা হচ্ছে পিডিএফের পাসওয়ার্ড হবে। তো এই পিডিএফের পাসওয়ার্ডটা তোমাদের জন্য স্পেশালি। আর নেক্সট যে দুটো সাবজেক্ট থাকে সেটা হচ্ছে জিকে এবং হিন্দি, সেটা নেক্সট আমি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আর যাদের ইংলিশ লাগবে তারা একটু আমাকে কমেন্টে বলে দেবে কার কার ইংলিশের দরকার আছে, ঠিক আছে। কারণ আমার পার্সোনালভাবে ইংরেজি নেই, তো তোমাদের যদি লাগে তাহলে আমি ইংরেজি অন্য কারো কাছ থেকে জোগাড় করে দিতে পারি। আর যদি কারো কাছে মনে হয় যে আমার কাছে ফুল মানে 2020 থেকে 2025 অবধি ফুল সাবজেক্টের বা ফুল পিডিএফ রয়েছে এবং তারা যদি কেউ দিতে চাও তাহলে আমাকে পার্সোনালি মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার পর আমি অ্যাডমিন, আমাকে মেসেজ করে তোমরা আমাকে দিতে পারো এবং সেটা আমি গ্রুপে একদম বিনামূল্যে সবাইকে শেয়ার করবো। যদি তোমার মনে হয় যে কারো উপকার হবে, ঠিক আছে, যদি তোমার কারো উপকার করার ইচ্ছা থাকে তাহলে আমাকে দিতে পারো, আমি সম্পূর্ণ বিনামূল্যে সেটা নেক্সট যে থাকবে যারা যারা অডিয়েন্স তাদেরকে আমি সবাইকে শেয়ার করে দেবো, ঠিক আছে। সেটা টেলিগ্রাম গ্রুপেও দিয়ে দেবো, সেটা হোয়াটসঅ্যাপ গ্রুপেও দিয়ে দিব, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে একটি লাইক করবে যদি ভালো লেগে থাকে, আর আমার জার্নিতে সাথে থাকো তোমরা। জয় হিন্দ, গুড বাই।